Good morning তোমাদের সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমরা খুব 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 ভালো আছি। তো সকালবেলা তো সমস্ত কাজ বাজ করে স্নান টান সব কিছু কমপ্লিট। তো আজকে একবারে মানে যত যা দরকার পুজোর সমস্ত জিনিসপত্র জোগাড় যন্ত্র হয়ে গেছে। অবশ্য ওইটা আমি করিনি, ওগুলো সমস্ত কিছু মা করেছে পুজোর জিনিসপত্রগুলো। আর হ্যাঁ, সবচেয়ে বড় কথা তোমরা তো জানোই যে আজকে নীলষষ্ঠী। তো কে কে পুজো করতে যাচ্ছ? আমি আর আমার মা তো অবশ্যই যাচ্ছি পুজো করতে। কিন্তু আমাদের পুজোর টাইমটা মানে 11টা থেকে দিয়েছে, তো 11টার সময়তেই যাবো। তার আগে ঘরে যে সমস্ত জিনিসগুলো দরকার ছিল মা সেগুলো সব জোগাড় করে নিয়েছে। বাবা অলরেডি বাজার থেকে চলে এসেছে। আর এদিকে সব কিছু হয়ে গেছে। আর মা এখানে আবার ঘরেরও তো কিছু জোগাড় করতে হবে, যেহেতু আমরা না খাই, কিন্তু মা সোনু ওদের দুজনের জন্য, তারপর রাতের জন্য খাবার দাবারের জোগাড় এই সমস্ত। আর মন্দিরে হচ্ছে এটি নীলষষ্ঠীটা হচ্ছে আমাদের এখানকার হচ্ছে বাৎসরিক পুজো, যার কারণে এখানে হোমযজ্ঞ হবে। তো আমরা ওই জন্য তাড়াতাড়ি তাড়াতাড়ি করে সমস্ত জিনিসপত্রগুলো মা করে নিচ্ছে, যাতে পুজো দেওয়ার পরে ঘরে আসবে, ঘরে এসে এগুলো রেখে দিয়ে তারপরে গিয়ে মন্দিরে যাতে মানে একদম বিনা টেনশনে যেন অনেকটা সময় যেন আমরা কাটাতে পারি, ওখানে যেন পুজোটা যেন দেখতে পারি। তো আমরা তো দেখবো অবশ্যই, তো তোমাদেরকেও দেখাবো, তো তোমরা আমার সাথে দেখো।
মানে ফল বাজার থেকে সব চলে এসছে।
হ্যাঁ, সব নিয়ে এসছে। আর এসেছি মামা বাড়ি। আর ছোটো মামি হচ্ছে এখন এই যে মালা তৈরি করছে। আর এটা হচ্ছে মামাদের ঠাকুর ঘর, এই দেখো কি সুন্দর।
চুল
তো ছোটো মামি তো পুজো দেবে না, যার কারণে ছোটো মামি সব কিছু জোগাড় যন্ত্র করেছে, কিন্তু ছোটো মামি উপোস আছে। আর এখানে মামার সমস্ত কিছু চলে এসছে।
নাই, আমি উপোস নেই রে।
উপোস নেই তুমি?
না,
ও, আর এই যে মামা বাড়িতেও শিব আছে, তো এখানে শিব ঠাকুরের তো পুজো দেওয়া হয়ে গেছে, এবার শুধু মন্দিরে শিবের। আর এই যে ছোট্ট মাসিও মালা করছে। আরে তুই কি করছিস?
তুমি কি করছো বলো? চচো খাচ্ছি।
খাচ্ছি না বলো, আমি সানে ওইটাকে গড়াগড়ি দিচ্ছি। আহা কি সুন্দর, দেখো দেখো দেখো, আহা।
পিসির একটু দেখিয়ে দাও শক্তি। সেদিনকে শিল্পে ভিডিও করছে নিয়ে বলে শক্তি শক্তি, দেখিয়ে দাও শক্তি।
না একদিন বলছিল আমি শক্তি মা,
তুমি পাবেন নাচটা দেখিয়ে দাও তাহলে। আমি লাল পাতাটা ছাড়া লাল
ও কিছুই পারে না। চলো মামা বাড়ি তার জন্য এসেছি, আমার হয়ে গেছে কাজকর্ম, এবার আমি আবার চললাম বাড়ি। দাদা তো টাটা।
লাল টাকাটা
দাঁড়াও, আমি দাঁড়াবো না, আমি এখন শিল্পার সঙ্গে একটা কথা বলবো, শিল্পার সঙ্গে কথা বলে চলে যাব।
মায়ের সঙ্গে গল্প করবে।
আর শিল্পা কাটছে এখানে পনির, রান্না হবে
তুমি আসো না তুমি।
আজকে নিরামিষ হচ্ছে আমাদের, পনির, পনির আর ডাল, ডাল হয়ে গেছে, আর ভাজাভুজি হবে।
হ্যাঁ ডাল হয়ে গেছে। আর বড় মামি এখানে এই যে কুমড়ো ভাজবে, কুমড়ো পটল সব কিছু, কুমড়ো পটাশ কড়াই বসিয়ে দিয়েছে, ভাত হয়ে গেল বড় মামির। আর এই যে যাওয়ার জন্য আমি যাবো আমি যাবো আমি যাবো, বুচু বুচু।
পেছন নিয়েছে আর একজন।
হ্যাঁ, কে কে খাবে চলে আসবে, এক থালা পনির রেডি, ঠিক আছে?
হ্যাঁ
যারা যারা ভালোবাসো সবাই চলে আসবে, সবার নিমন্ত্রণ রইলো আমার মামা বাড়িতে।
হ্যাঁ হ্যাঁ,
আমার বড় মামির রান্না কিন্তু খুবই ভালো। আর মা এখানে করে নিচ্ছে লুচি খাওয়ার জন্য সবজি, কুমড়োর ছক্কা, মিষ্টি মিষ্টি কাবলি ছোলা, কুমড়ো আলু দিয়ে সব কিছু দিয়ে। কালারটা যা এসছে না, কালারটা দেখেই মনে হচ্ছে যে খেতে কতটা স্বাদ হবে, বুঝতে পারলে তো। আর হচ্ছে এখানে ময়দাটাও মাখা রয়েছে, এ আবার এমন আটকে রয়েছে। এই যে লুচিটা দেখবো যে কখন বানানো যায়। তো এগুলো হচ্ছে সব রাতের খাবার, আর সকালের জন্য দুপুরের জন্য তো মা বানিয়ে রেখেছে আলু সিদ্ধ, ডাল ভাত, বাবা সোনু খাবে, আর আমরা তো সাবু মাখা খাবো। রাতের বেলা তো সব লুচি তরকারি খাওয়া হবে, যদিও বা আমাদের মন্দির থেকেও ভোগ দেওয়া হবে। তো এই তো তরকারিটা কষানো হয়ে গেল পরে, তারপরে আমরা চলে যাবো একটু পরে পুজোটা দিতে। চলো, আর আমরা এবার হয়ে গেছি রেডি। তো এখন আমরা চললাম এবার মন্দির পুজো দিতে। তো আমি আর শাড়ি পরলাম না, আবার এই গরমের মধ্যে শাড়ি পরে আর পারবো না, মন্দির এমনিতেই ভিড়ের মধ্যে, তার মধ্যে গরমটাও আজকে দিয়েছে বেশ ভালোই। তো চলো, আর মাও এখানে রেডি হয়ে গেছে, মা আবার সব কিছু আবার জিনিসগুলো দেখছে যে ঠিকঠাক আছে কি না, ওখানে গিয়ে তারপরে সব আবার দেখা হবে। আর এই যে আমাদের পুজোর ডালি, আমার কাছে একটা আমারটা, মায়ের কাছে হচ্ছে মায়েরটা। আর ওখানে গিয়ে তোমাদেরকে অবশ্যই দেখাবো, ওখানে এখন হোমযজ্ঞ শুরু হয়ে গিয়েছে। আর সোনুটাকে বললাম যে চল, ও যে কোথায় আছে কে জানে, ভগবান জানে, মামা বাড়িতে আছে এখনও। ওখানে দোদো আর হচ্ছে ছোট্ট মোট্ট রয়েছে ওদের সঙ্গে।
দেখতে দেখতে আমরা চলে আসলাম মন্দিরে। আর মন্দিরে আমরা আসার আগে এই যে মানে আমরা চলে এসেছি, তো এটা আগের বারে পুজো হচ্ছে, তো আমরা লাইনে দাঁড়িয়ে আছি। এই যে মা আর আমি এইদিকে একটু ভিডিও করছি। আর এখানে হচ্ছে এই যে হোমযজ্ঞ শুরু হয়ে গিয়েছে, তোমাদেরকে তো আগেই বললাম। আর এইদিকে হচ্ছে মায়ের মন্দিরে অনেকে পুজো দিচ্ছে, যাদের এই মন্দিরে পুজো দেওয়া হয়ে গেছে। লাস্টে আমার মাও এখানে পুজো দিতে চলে আসলো। তো আমাদের এই যে পুজো দেওয়া শেষে তারপরে খানিকক্ষণ আবার এখানে বসবো। আর এবারে যত মোমবাতি প্রদীপ যা যা দেওয়া ছিল সব বাইরে দেওয়া করিয়েছে, যেহেতু বলা যায় না কোথায় কি হয়ে যায় কি না হয়। তো এই যে এখানে আমরা বসে বসে বেশ দেখছি। আর হচ্ছে এই যে বেশ ভালোই লাগছে, বছরে এই একটা দিনের জন্যই মানে অপেক্ষা থাকে যে কবে বাৎসরিকটা হবে, এত লোকজন। আর আমি জানি না এটা কী করছে। তো ওখানে যারা বামুন ছিল তারা বলেছিল যারা উপোস করে আছে এই করে আছে তারা একটুখানি আসবে, এই করবে ওই করবে। তো আমার এগুলো জানা নেই, তো আমি তাই ভিডিও করছিলাম। আমার মাও গিয়েছিলো, আর হচ্ছে আমার ভাইয়ের বউ গিয়েছিলো, আর বড় মামিও ছিল, সবাই মিলে ছিল। মোট কথা ওই সময়টাতে যারা যারা উপস্থিত ছিল তারা তারাই ছিল ওখানটাতে। কী করাচ্ছে সেটা আমার জানা নেই, আর এর মানেটা কি সেটাও আমার জানা নেই। আর আমি এখানে একা একা দাঁড়িয়ে দাঁড়িয়ে মানে কী বলবো, সবাই ওইদিকে পুজো পাঠে এত ব্যস্ত, আর আমি আর এইটার মানে কী বলো তো, মানে পুরোপুরি পুজোটা কমপ্লিট হলো এবার, মানে যে বাৎসরিক পুজোটা যেটা বাবার হয়। তো সত্যিকারে তখন আবার মনটা একটুখানি খারাপও লাগছিলো যে আবার সেই একটা বছরের অপেক্ষা, মানে এত মানে জাঁকজমক, এত কিছু আয়োজন, এত লোকজন। তো যদিও বা এই মন্দিরে মাঝে মাঝেই মানে কিছু না কিছু পুজো হয়েই থাকে, তখন মনে করো লোকজন হয়, কিন্তু এই যে বাৎসরিক পুজোটা এইটা একটা আলাদাই একটা।
আর এই এবার আমরা বাড়ি যাচ্ছি। এখন কটা বাজে তাও বলতে পারবো না। হ্যাঁ কটা বাজবে, 1:30 হয়তো বাজবে।
সে কখন গিয়েছি আর এখন পুরোপুরি পুজো একদম কমপ্লিট করে, পুজো তো সারাদিনই হবে, মানে রাত অবধি হবে, কিন্তু হোমযজ্ঞটা পুরোপুরি কমপ্লিট করে দেখে শুনে একবারে মানে দেখে একদম মন ভরে যাবে। বছরে এই একটা দিনের জন্য অপেক্ষা, আবার সেই একটা বছরের অপেক্ষা, সামনের বছর বেঁচে থাকলে দেখতে পাবে, আর তা না হলে যার যার কপাল আছে শেষে দেখতে পাবে। চলো এবার ঘরে গিয়ে আমাকে একটু এবার জল টল এবার খাই, আর মানে গলা শুকিয়ে পুরো একদম ব্যথা অবস্থা হয়ে যাচ্ছে। আর এই সমস্ত রান্নাবান্না ঘরে আমার যত যা কাজ বাজ ছিল সমস্ত কিছু করে হাত মুখটা ধুয়ে আসলাম। আর তোমাদেরকে দেখাচ্ছি যে মানে কি বলবো, ফটাফট করে ঘুম থেকে একটা ঘুম মারলাম, ঘুম থেকে উঠলাম, উঠে পরে সমস্ত কিছু করলাম, করে এখন আবার এক কাপ চা খাবো, খেয়ে রেডি সেডি হয়ে আবার মন্দির যাবো। তার মধ্যে আমার মাসিরা আসবে, আর দেখা যাক আর কে আসে। তো এই যে সবার আগেই দেখো, এই যে আমার মা যে পায়েস করেছিল, এই যে পায়েস, আর এখানে হচ্ছে লুচি, এই যে লুচি বানানো ডান। আর সবজিটা তো তোমরা দেখেইছিলে, এই যে। আর যা মানে কি বলবো, এমন সেন্ট বেরিয়েছে না সবজিটা, যেমনি সবজি সেন্ট তেমনি মানে পায়েস, মানে আমার তো মনে হচ্ছে যে। আর এই যে কলা আর এখন নিতে আসলো লুচি হচ্ছে ওখান থেকে নিয়ে নে। আর আমি আর আমার মায়ের হচ্ছে এই যে চাটা নিয়ে বসলাম। আর বাবা গেল মন্দিরে টোকেনটা নিয়ে, যদি এবার পার্সেলটা দেওয়ার তো পার্সেল দেবে, তো পার্সেলটা আনতে গেল বাবা। তো চলো এবার চাটা খেয়ে নিই। আর ততক্ষণে বেজে গেল 6:30। এবার এক কাপ চা খেয়ে এবার তাড়াতাড়ি রেডি সেডি হয়ে গো।
আর এখানে দেখতেই পাচ্ছি যে আমার মা মনে হয় এরা সবাই এখানে দাঁড়িয়ে গেছে। তো আমরা সবাই এক জায়গাতে দাঁড়াতে পারিনি, সবাই আলাদা আলাদা জায়গাতে। কীরকম একটা অবস্থা চিন্তা করো, আমাদের ঘরের সামনে পুজো হচ্ছে আর আমাদেরকেই মানে লাইনে সেই লাস্ট মাথাতে গিয়ে। আর এই যে এখানে হচ্ছে আমাদের আর একটা দল, আর আরও আগে আছে, এরকম করে করে মানে যা তা একদম অবস্থা। আর আমার সব ভালো লাগে জানো তো, কিন্তু এই লাইন মাইন দিয়ে মানে এরকমভাবে দাঁড়াতে একদম বিরক্ত লাগে। আর শেষ পর্যন্ত চলে আসলাম এই যে মন্দির থেকে প্রসাদ নিয়ে আমরা মামা বাড়িতে। আর মামা বাড়িতে এখানে চলছে মানে খাওয়া দাওয়া, মামা সমস্ত কিছু রেখেছিলো মানে খাবার দাবার, যেহেতু সবাই উপোস করেছিল। আর এই যে চা বা খাওয়া হচ্ছে, আর এই যে ভাই এখন এই যে গল্প সল্প সব মানে সবাই এক জায়গাতে হলে পরে যা অবস্থাটা হয়। আর সেভাবে ও বেচারা চা করে করে মানে একদম যা তা অবস্থা হয়ে যাচ্ছে। তো চলো আজকের মতন আমার ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। দেখা হবে নতুন একটা ভিডিওতে, ততক্ষণে তোমরা সবাই খুব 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 ভালো থাকবে।